Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11 এই ফোনগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু চায়না থেকে সরাসরি এইভাবেই আসে, একদম ইনটেকভাবে, এই যে ঠিক এইরকমভাবে আসে। আর এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা হচ্ছে বক্স, চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে আপনারা এই ফোনগুলা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমার কাছে এখন শুধু হচ্ছে স্কাই ব্লু কালারগুলো আছে। তো এই কালারটা হচ্ছে যাদের পছন্দ, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার যে সিস্টেমটা সেটা একটু বলে দিচ্ছি। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে ডেলিভারি চার্জটা 200 টাকা, এটা কিন্তু অবশ্যই দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনি হচ্ছে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আমরা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, 6 GB RAM, 128 GB ROM, virtual RAM ROM. আর এই ফোনগুলো আপনারা হচ্ছে যদি মনে করেন যে কপি অথবা হচ্ছে রিফারবিশড অথবা হচ্ছে কপি, যে যেটা মনে করেন সেইটাই, কিন্তু ফোনগুলো হচ্ছে একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনের এই ফোনগুলা। 5000 mAh battery. আপনারা হচ্ছে গুগলে সার্চ দিয়ে দেখবেন vivo Y11-এ 5000 mAh ব্যাটারিটা শো করে কিনা। আর র্যাম রোমের বিষয়টা হচ্ছে এগুলো হচ্ছে ভার্চুয়াল র্যাম রোম থাকে 6/128, অরিজিনালি হচ্ছে 4/64 থাকে। যদি এরপরেও কারো প্রয়োজন হয়, যদি এইভাবেই আপনারা নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন vivo Y11 এই ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11 ফোনগুলো, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সরাসরি চায়না থেকে এইভাবেই প্যাকেট হয়ে আসে, একদম ইনটেকভাবে চায়না ফিটিং। তো এগুলো হচ্ছে রিফারবিশড ফোন, যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন প্রয়োজন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। আর এই ফোনগুলোর সাথে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিটা আপনি পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের কোয়ালিটিটা একদম হচ্ছে 100% অরিজিনাল ডিসপ্লে। তো রিফারবিশড হওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনগুলোর সার্ভিসটা কিন্তু অনেক ভালো। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা টেকসই ফোন চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটা যখন হচ্ছে লঞ্চ হয়েছিল তখন কিন্তু এই ফোনটার প্রাইসটা অনেক বেশি ছিল, যেহেতু এই ফোনটার মডেলটা হচ্ছে পুরাতন।
তো যার কারণে হচ্ছে অনেকটাই দাম কম। তো যদি নতুন হতো তাহলে কিন্তু আপনারা হচ্ছে এত কম প্রাইসে নিতে পারতেন না, এত কম প্রাইসে আসলে দেওয়া সম্ভব হতো না। যেহেতু মডেলটা পুরাতন বিধায় কিন্তু ফোনগুলোর প্রাইসটা কিন্তু এতটা কম আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে এই অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চান তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আইএমইআই স্টিকার সহ কিন্তু এই ফোনগুলা, প্লাস হচ্ছে এইগুলাতে আপনারা বক্স পেয়ে যাবেন, প্লাস হচ্ছে চার্জারও থাকছে, প্লাস হচ্ছে ক্যাশ মেমো। আর এই ফোনগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর এই ফোনটাতে হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর সেলফি যেই ক্যামেরাটা এটা হচ্ছে 8 মেগাপিক্সেল। আমি আপনাকে হচ্ছে একটা ফোন একটু চালু করে ফোনটার ক্যামেরা যেটা রয়েছে সেটা একটু কন্ডিশনটা কীরকম হয় সেটা কিন্তু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক ক্লিয়ার একটা ফোন। আর এই ফোনটার যদি সেটিংয়ে চলে আসেন তাহলে সেটিং থেকে আপনারা এই ফোনটার যেই র্যাম রোমটা রয়েছে সেটা কিন্তু দেখে নিতে পারবেন। এই যে মোর সেটিংয়ে আসলে এখানে র্যাম অ্যান্ড স্টোরেজ, এখানে আপনারা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম যেটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ফোনটা হচ্ছে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। তো আমার কাছে বর্তমানে Vivo Y11-এর এই একটা কালারই রয়েছে, আর স্টক কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তো ভিডিওতে আমি আপনাকে শুধু তিনটা ফোনই দেখাচ্ছি, আরও আমার কাছে ফোন রয়েছে। তো যার যেই কয়টা প্রয়োজন সেই কয়টাই কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কন্ডিশন কিন্তু সবগুলারই সেম টু সেম থাকবে। তো চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনটা দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি। তো ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। দেন হচ্ছে ফোনের অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জ 200 টাকা সেটা কিন্তু অবশ্যই দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে কিন্তু আপনি মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনটার ডিসপ্লেটা হচ্ছে 6.35 ইঞ্চি, ব্যাটারিটা হচ্ছে 5000 mAh battery. আর ব্যাক সাইডে আপনারা হচ্ছে এই ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ডুয়েল ক্যামেরা সেট আপ। ফোনটার ডান দিকে রয়েছে পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম লকার, আর নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে ফোনটার loud speaker, microphone, charging port আর হচ্ছে 3.5 mm audio Jack. বাম দিকে রয়েছে ফোনটার সিম কার্ড স্লট, যেখানে আপনারা হচ্ছে একসাথে দুইটা 4G সিম ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে এই ফোনটাতে একটা মেমোরি কার্ডও ব্যবহার করার অপশন রয়েছে। ফুল ভিউ ডিসপ্লের এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। আমার আগের ভিডিওগুলোতে দেখবেন এই ফোনগুলোর প্রাইস ছিল 6000 থেকে 6500 টাকা। তো এখন আপনারা হচ্ছে বিশাল একটা ডিসকাউন্টে এই ফোনটা আপনারা মাত্র ৫,৫০০ টাকায় হচ্ছে আপনারা এখন পেয়ে যাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই ইমো অথবা হোয়াটসঅ্যাপে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে কিন্তু আপনারা মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকা সিটির মধ্যে এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে হোম ডেলিভারি দিতে ইচ্ছুক না, তারা সরাসরি দোকানে এসে নেবেন। আর চাইলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলার কন্ডিশনটা দেখে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। যদি আপনার পছন্দ হয়, ভিডিওতে আমি যেরকম দেখালাম, সরাসরি আপনি যখন দেখবেন, যদি আপনার পছন্দ হয়, যে আপনার সরাসরি দেখে পছন্দ হয়, কন্ডিশনটা যদি ভালো লাগে, তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।